বন্ধুরা, আমরা ইউটিউবে প্রথমবার এসেছি Jolly LLB 3 এর ব্যাখ্যা নিয়ে। এটি একটি দারুণ ফিল্ম সিরিজ। প্রথমটা দু হাজার তেরো সালে, তারপর দু হাজার সতেরো সালে Jolly LLB টু এসেছিল, আর আজ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে Jolly LLB 3 মুক্তি পেয়েছে। এই ছবিতে Akshay Kumar আর Arshad Warsi এর জুটি অসাধারণ। এই কোর্টরুম ড্রামাটা আপনাদের খুব ভালো লাগবে, অর্থাৎ দুই জলি একসাথে। ভিডিওতে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্য শেষে অনেক উপহার থাকবে। চলুন Jolly LLB 3 এর ব্যাখ্যা শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা দু হাজার এগারো সালের একটি দৃশ্য দেখি, যা রাজস্থানের একটি গ্রামের। সেখানে আমরা রাজারাম সোলাঙ্কিকে দেখি, যিনি একজন কৃষক। তিনি তার পুত্রবধূকে নিয়ে কোর্টে এসেছেন। তার বিরুদ্ধে মামলা চলছে, কারণ তিনি জমিদারের কাছ থেকে নেওয়া ঋণের সুদ দিতে পারেননি। জমিদার তার জমি কিনে নিয়েছে। রাজারাম বলছেন যে পুরো খেলাটা নকল কাগজপত্রের। রাজস্থানের কোর্ট বলে যে জমিদারের কোনো ভুল নেই, সে আইনত ঠিক, কিন্তু রাজরাম বলছেন যে কাগজপত্রগুলো সব নকল। যখন তার পুত্রবধূ এসব বলতে শুরু করেন, তখন কোর্টে তাকে অপমান করা হয়। তাকে বলা হয় যে তার কথা বলার কোনো অধিকার নেই, কারণ পুরুষরা তাদের পক্ষ থেকে কথা বলবে। কোর্ট আরও বলে যে যদি তাদের রায়ের ওপর তার বিশ্বাস না থাকে, তাহলে তারা পুলিশ, ডিএম, সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে যেতে পারেন, কিন্তু তাদের রায় একই থাকবে। এরপর তারা সেখান থেকে ফিরে যায়। রাজরামের কাছে আর কোনো উপায় থাকে না। আমরা দেখি যে তিনি রাতের কুঁড়ে ঘরে বসে তার ছেলের ছবি দেখেন। তার ছেলে একজন সৈনিক ছিল এবং শহীদ হয়েছে। তার বিধবা স্ত্রী এখন তাদের বাড়িতেই থাকেন। আমরা দেখি যে রাজরাম একটি ডায়েরি খোলেন এবং দেখেন যে কিভাবে তার প্রপিতামহ তার দাদাকে, তারপর তার দাদা তাকে এবং তিনি তার ছেলেকে এই জমিটা দিতে চেয়েছিলেন, কিন্তু এখন তার কাছে জমিটা নেই। যদিও জমি থেকে কম টাকা বা কিছু নাও হতে পারে, কিন্তু জমিটা তার মায়ের মতো এবং সে যাকে খুশি দিতে বা না দিতে পারে। এরপর আমরা দেখি যে তিনি রাতের অন্ধকারে তার স্ত্রীর পাশে তার সব জিনিসপত্র রাখেন, কিন্তু তিনি নীরবে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যান। কিছুক্ষণ পর তার মৃতদেহ একটি পুকুরে পাওয়া যায়। এর মানে হল যে তিনি এই মামলা আর লড়তে পারছেন না। দৃশ্য পরিবর্তন। এরপর আমরা দিল্লির কোর্টের দৃশ্য দেখি। সেখানে আমরা দেখি যে জলি একটা মামলায় জয়লাভ করেছে। সে অভিনন্দন পাচ্ছে এবং পাঁচ হাজার টাকাও পেয়েছে, কিন্তু ক্লায়েন্টটি অন্য জলির কাছ থেকেই টাকা পায়। এটি অন্য জলির ব্যাপার। এটা একটু মজার বিষয়। Akshay Kumar হলেন জগদীশ মিশ্রা, আর এই কোর্টের আসল জলি হলেন জগদীশ ত্যাগী। ত্যাগীজির মামলা সবসময় জগদীশ জিতে যান, কারণ তাদের দুজনকেই ভালোবাসার সাথে জলি বলে ডাকা হয়। দুজনেরই টাকা রোজগারের সময় এবং তারা কোনো ছোট দেওয়ানি মামলা নিতে চান না। যেখানে ভালো নগদ টাকা পাওয়া যায়, তারা সেখানেই ডিল করেন। অর্থাৎ তারা ক্লায়েন্টের মামলা জেতেন না, শুধু টাকা নেন। দুজনের মধ্যে সব সময় প্রতিদ্বন্দ্বিতা থাকে। তাই এটি ত্যাগীজির মামলা। যখন তিনি উঠে যান এবং কেসটি নেন, তখন ক্লায়েন্টটি পায়। সে রেগে গিয়ে সোজা অ্যাসোসিয়েশনে যায়। সে জগদীশের চেম্বারের বাইরে রেগে গিয়ে ঝামেলা করে। তখন জগদীশকে তার অর্ধেক টাকা দিতে হয়, কারণ সে তার নামে ক্লায়েন্টদের থেকে টাকা নেয়। ক্লায়েন্টের কাছে কোনো মামলা থাকে না, কারণ সে সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বী।
এরপর আমরা দেখি যে ত্যাগী কোর্টের মামলা নিয়ে তার বাড়িতে যান না, বরং সেই এনজিওতে যান যেখানে তার স্ত্রী কাজ করেন। সেখানে লক্ষ্মী নামের একজন মহিলা আছেন, যিনি ত্যাগীকে ফোন করেন, জলিকে ফোন করে বলেন যে একজন চল্লিশ বছর বয়সী কৃষক তার মামলা দিতে চায়, সে তার সাথে খুব বয়স্ক। তখন জগদীশের মনে কি আসে? প্রথমে সে অস্বীকার করে এবং বলে যে তার সময়সূচি খুব ব্যস্ত। তারপর সে বলে যে এই ধরনের মামলায় রাজি হওয়াই সবচেয়ে ভালো। তাদের বড় বড় কোম্পানিগুলো নিতে দাও, তাহলে তারা টাকা পাবে, এটা খুব ভালো। যখন লক্ষ্মী বললেন যে কখনো কখনো বিশ্বাসের জন্য কাজ করুন, তখন সে বলে যে আমি বিশ্বাসের জন্য কাজ করব, কালকে তাকে কোর্টে পাঠিয়ে দাও। এবং সে বলবে যে জলি কে, এবং সে বলবে যে সেখানে চল্লিশ জন লোক আছে যারা সেই বড় কোম্পানির বিরুদ্ধে পিটিশন ফাইল করতে চায়। জগদীশ আবার মামলা চুরি করার চেষ্টা করে, কিন্তু সে ধরা পড়ে যায়, কারণ তাদের কাছে টাকা থাকে না, তারা হাজার কিলোমিটার দূর থেকে এসেছে। আসল জলি মানে ত্যাগীর স্ত্রী লক্ষ্মী, যার নাম আরেই বলা হয়েছে, সে আবার একটি পিটিশন ফাইল করার কথা বলে, তবে সে বিনামূল্যে তা করবে না। যে প্রতিশোধ তার নেওয়ার ছিল সে তা মিশ্রার কাছ থেকে নিয়েছে। সে একশো টাকা স্ট্যাম্প পেপার এনেছে এবং একটি টাইপ স্টিকও পাঠিয়েছে। সবকিছু ফাইল করার পর সে যখন টাকা চায়, তখন কৃষকেরা তাকে পাঁচশো টাকা দেয়। দুই পাঁচ টাকা যা ছিল তা তাকে দেয়। সে তার খামারের সবজিগুলো ধরে ফেলে। এতে তার বড় লোকসান হয়। ত্যাগীর সাথে ঝামেলা করা তার জন্য খুব কঠিন। তারপর দুজনের মধ্যে ঝগড়া হয়। এরপর আমরা দেখি সন্ধ্যা ত্যাগীকে ফোন করে। সে জানকী মায়ের কথা বলে। সে বলে যে জানকী মা আপনার কাছে আসবেন, তার জমির মামলাটি শুনবেন এবং তা নথিভুক্ত করবেন। যদি আপনি মামলাটি শোনেন তবে আপনি আবেগপ্রবণ হয়ে পড়বেন। কিন্তু ত্যাগীর আবেগের সাথে কোনো সম্পর্ক নেই, কারণ তার মেয়ে বড় হচ্ছে এবং তাকে একটি ভালো স্কুলে ভর্তি করাতে হবে। যদি সে এমন মামলা নেয়, কৃষকের মামলা, যেখানে খুব কম টাকা পাওয়া যায় এবং প্রচুর ঝামেলা থাকে, তাহলে সে ভয় পেয়ে যায়। সে মিশ্রাকে পাঠায়। মিশ্রা বলে যে সে আসল জলি নয়, কারণ সে ইতোমধ্যেই চল্লিশটি মামলা নিয়ে ব্যস্ত, তাই সে কৃষকের আরেকটি মামলা নেবে না। তখন জানকী তার মাকে আবার পাঠায়, আর সে সরাসরি তাকে আসল জলির কাছে, মানে ত্যাগীর বাড়িতে পাঠায়, যেখানে ত্যাগের স্ত্রীও বাড়িতে থাকেন। যখন তিনি জানতে পারেন যে ত্যাগী এসব করেছেন, তখন তিনি তাকে বকাঝকা করেন এবং বলেন যে এটা তার সম্মান এবং মর্যাদার প্রশ্ন। যদি তিনি জানকীর গল্প শোনেন তবে তিনি তাকে আর পাঠাবেন না। তখন জানকী মা তার নিজের সম্পর্কে একটু বলেন, কিভাবে তার স্বামী পৃথিবী ছেড়ে চলে গেছেন, কিভাবে তিনি এই লোকেদের বিরুদ্ধে লড়াই করার অনেক চেষ্টা করেছেন কিন্তু পারেননি। কালকে রাজা রাম সোলাঙ্কি বনাম ইম্পিরিয়াল গ্রুপ, এটি তাদের বিরুদ্ধে একটি পিটিশন। এই লোকেরা অনেক কৃষকের জমি কেড়ে নিয়েছে, কাউকে লোভ দেখিয়ে, কাউকে হুমকি দিয়ে, আবার কাউকে হত্যা করে। জানকী মায়ের গল্প শুনে জলি নিশ্চিত হন এবং আবেগপ্রবণ হয়ে পড়েন, আর তিনি এই মামলাটি গ্রহণ করেন। এরপর ত্যাগী বিচারকের সাথে দেখা করতে কোর্টে যান। বিচারক অন্য কেউ নন, তিনি আমাদের পরিচিত সবচেয়ে সুন্দর টেডি বিয়ার বিচারক। তিনি দেখতে খুব সুন্দর, কিন্তু রায় দেওয়ার ক্ষেত্রে খুবই কঠোর। এই ব্যক্তি পুরো Courtroom Drama র যত্ন নিয়েছেন। এর মধ্যে তিনি জিমে যোগ দিয়েছেন এবং টিন্ডারও শুরু করেছেন। তিনি বলেন যে একা থাকলে একটি ভালো টিন্ডার ভেন্ডার ব্যবহার করুন, যেখানে শুধু ডান দিকে সোয়াইপ করলেই আপনার ডেট সরাসরি ফোনে চলে আসবে। স্টাইলিশ দেখানোর জন্য তিনি ওজনও কমিয়েছেন। যখন ত্যাগী তার প্রশংসা করেন তখন তিনি আরও খুশি হন।
পরে ত্যাগী অন্য একটি মামলার কথা বলেন, যা সেই বৃদ্ধের। এরপর ত্যাগী টিন্ডার গ্রুপে আটকে যান আর বিচারক বলেন, তুমি একা থাকো, আমি বিচারক, কেন আমার সাথে দেখা করতে চাও? তখন সে মামলার কথা বলে যে সে তার আদালতে একটি পিটিশন জমা দিয়েছে। এরপর আমরা শুনানি তারিখ দেখি এবং মামলাটি আদালতে উপস্থাপিত করা হয়, যা জানকী আম্মা বনাম ইম্পিরিয়াল গ্রুপ বিকানেরের। ইম্পিরিয়াল গ্রুপ বোস্টন থেকে রাজস্থানে একটি প্রজেক্ট নিয়ে কাজ করতে চায়। এই প্রজেক্টটি তাদের গ্রামকে ঘিরে। সেখানে তারা গ্রামের অনেক মানুষের জমি দখল করেছে, কিছু জমি কিনেছে। তহসিলদার থেকে শুরু করে ডিএম পর্যন্ত সবাই তাদের পক্ষে। বিচারক মামলাটি শুরু করার অনুমতি দেন। তখন ত্যাগী বলেন যে কিভাবে এই লোকেরা তাদের জমি নিয়েছে। তখন তিনি জিজ্ঞাসা করেন, ইম্পিরিয়াল গ্রুপের পক্ষ থেকে কে মামলা লড়ছেন? তখন দেখা যায় জগদীশ্বর মিশ্রা, মানে Akshay Kumar, মানে নকল Jolly LLB, এই মামলা লড়তে এসেছেন। এখন মিশ্রা টাকার জন্য এই মামলাটি লড়তে এসেছেন। তিনি বলেন যে তিনি এই মামলার জন্য টাকা পেয়েছেন। বিচারক বলেন, আমি এই মামলার পরবর্তী শুনানির তারিখ দেব এবং আজ জলি মিশ্রা ভালো লড়েছেন। এরপর আমরা খেতানজিকে একটি মিটিংয়ে দেখি। সেখানে তিনি বলেন যে মহান ব্যক্তিরা কখনো কারোর নাম জানেন না। আপনারা একজন সেলিব্রিটি, একজন আদর্শ বা একজন রাজনীতিবিদকে আদর্শ বানিয়েছেন, কিন্তু আপনারা জানেন এই দেশ এই সংস্কৃতিকে চালায়। দেশের গবেষণা বা যা কিছু উদ্ভাবিত হচ্ছে তাতে একটি বড় সমস্যা আছে, কারণ তারা একই দেশ থেকে টাকা উপার্জন করে এবং সেই করের টাকা দিয়েই সব কিছুতে বিনিয়োগ করে এবং দেশের উন্নয়ন করে। তাই যদি আপনি ভক্ত হতে চান, যদি আপনি আদর্শ তৈরি করতে চান, তবে একজন ব্যবসায়ীকে করুন। আমি এটা বলতে চাই না যে আমাকে করুন, কিন্তু একজন ব্যবসায়ীকে করুন। এরপর আমরা দেখি মিটিংয়ের পর তিনি তার বসের সাথে দেখা করেন, যিনি তাকে বলেন যে জগদীশ মিশ্রা মামলাটি সামলেছেন, আমরা পরবর্তী তারিখ পেয়েছি, ততক্ষণে মিস্টার ভারুনা এসে মামলাটি এগিয়ে নিয়ে যাবেন। মিশ্রা মামলাটি সামলেছেন। এরপর আমরা দেখি যে মিশ্রাকে পার্টিতে ডাকা হয়েছে। যখন তিনি হোটেলটিতে খেতানজির রুম দেখেন, তখন তিনি বলেন যে এটি তার বাড়ি। যখন তিনি তার বসের সাথে কথা বলেন, তখন তিনি বলেন যে যদি তাকে পঁচিশ হাজার টাকা দেওয়া হয় তাহলে তিনি তার ছেলের ফি দিতে পারবেন। বস বলেন, আপনি মিস্টার খেতানের পার্টিতে দাঁড়িয়ে আছেন। তখন মিস্টার খেতান এসে তার সাথে পরিচিত হতে বলেন। তিনি বলেন যে এক বছর ধরে আমি তার কাছে পৌঁছানোর কথা ভেবেছিলাম, আর দুই বছর ধরে তিনি আমার নাম জানার কথা ভেবেছিলেন। আপনি কি তাকে এইভাবে চিনতে পারবেন? কিন্তু মিস্টার খেতান তাকে চিনতে পারেন এবং বলেন, জলি কানপুরওয়ালা, আপনি আমার মামলাটি খুব ভালোভাবে সামলেছেন, বলুন আপনার ফিস কত? মিশ্রা বলেন যে তাকে পঞ্চাশ হাজার টাকা দিতে। তখন মিস্টার খেতান তার বসকে বলেন যে তাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দাও। এবং যখন স্কুটারে করে বাড়ি ফেরেন, তখন তিনি দেখেন যে জানকী মা তার সামনে বসে আছেন। তখন তিনি মিস্টার খেতানকে ফোন করেন। পুষ্পা তাকে বলেন যে মা অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন। তখন মিস্টার খেতান তাকে বলেন, মা গ্রামে গিয়ে স্থির হয়ে যান, এই সব কোম্পানির বিরুদ্ধে জিততে পারবেন না, আমি আপনাকে কিছু টাকা দেব। তখন জানকী মা তাকে বলেন, বাবা আমি টাকার জন্য আসিনি, আমার বাড়িতে আর কেউ নেই, সবাই মারা গেছে। আর কিভাবে মারা গেছে? তখন তিনি পুরো গল্পটা বলেন, কিভাবে এইসব হয়েছে। এই কারণে তাকে একটি ডাকনামও দেওয়া হয়েছিল যে শ্বশুর শাশুড়ির সাথে পুত্রবধূর সম্পর্ক দেখানো হয়েছিল।
যেমনই তিনি চলে গেলেন, আমার পুত্রবধূ দীর্ঘশ্বাস ফেলে। খেতানের কাছে দশ লাখ টাকার একটি চেক এসেছিল। আমি তা তার মুখে ছুঁড়ে মারি আর বলি, আমার জমি ফিরিয়ে দিন, আমার জমি বিক্রি করার কোনো ইচ্ছে নেই। তখন থেকে তিনি সিদ্ধান্ত নেন, যাই হোক না কেন, তিনি এবং আমার মতো হাজার হাজার মানুষ তাকে ছুঁড়ে ফেলবে। এরপর আমরা দেখি যে জলি এই সব শোনার পর সোজা খেতানের অফিসে যায় এবং তার কর্মচারী তাকে মারতে যাচ্ছিল। তখন খেতান তাকে ডাকেন এবং জলির চেম্বার দেখান, যা খুব বিলাসবহুল। তিনি বলেন, ঠিক আছে, এই চেকটি নিন, আপনি যত টাকাই বেতন পান না কেন এই বেতন পাবেন, আমি আপনাকে আমার কাছে রাখি, আপনি যে কোনো কাজ করুন, যেখানেই যান মুখ খুলবেন না। তখন খেতান বলেন, আমি আপনার অর্ধেক সম্পত্তি চাই। আপনার কত সম্পত্তি আছে? আটত্রিশ কোটি টাকা। এর অর্ধেক আমাকে দিন, কারণ যার সাথে আমি লড়তে যাচ্ছি সে আমাকে তার জীবনের অর্ধেক দিয়েছে। এই ভয়ে তিনি তার সেরা আইনজীবী বর্মাকে আঘাত করেন, যিনি লন্ডন গিয়ে এমপি মামলা লড়তে গিয়েছিলেন। সেই জায়গায় আমরা দেখি যে জানকি, মা, মিশ্রা এবং তিয়াগি একসাথে একটি মামলা লড়তে বলেন। যদি তারা জিততে চায় তবে জলিকে এক হতে হবে। কিন্তু তিয়াগি মিশ্রাকে মোটেও বিশ্বাস করেন না। একজনের প্রতি বিশ্বাস নেই, কারণ তার আগে সে অনেক প্রতারণা করেছে, সে তার ক্লায়েন্টকেও চুরি করেছে, সে একজন মিথ্যুবাদী। তাই তার কথা শুনুন, সে কোনোভাবেই কম নয়, কিন্তু তার একটু কম বিশ্বাস আছে। কিন্তু হ্যাঁ, আমরা জলি একটু দুয়ে দেখেছি কিভাবে মিশ্রা বিশ্বাসের সাথে হেঁটেছেন। সে পুরো পুলিশ এবং পুরো সিস্টেমকে খেলিয়েছে, তাই আপনি তাকে বিশ্বাস করতে পারেন। তারপর আমাদের দেখানো হয় যে ফেজ ওয়ান বিকানেরে শুরু হয়। বিকানের থেকে বোস্টন পর্যন্ত একটি রেসিং কার প্রতিযোগিতা আছে, যেখানে সবকিছু আগে ঠিক ছিল, কিন্তু কৃষকরা তার মধ্যে দিয়ে লুটপাট করে আসে এবং লুটপাট করে গাড়ির সামনে দাঁড়ায় এবং তার ছবি তুলে আগুয়ারে লুকিয়ে রাখা হয়। এবং খেতান খুব অসৎ। খেতানের প্রতিটি প্রকল্পে তারা দুজন, জলি এবং টেঙ্গারা ছিলেন, তারা বিরক্ত ছিলেন। তখন আমরা দেখি যে তাদের সবচেয়ে বুদ্ধিমান আইনজীবী বর্মা আসেন সরাসরি ভারত, এবং বাড়িতে যাওয়ার আগে তিনি খেতানের সাথে দেখা করেন। খেতানের সাথে দেখা করার পর তিনি বলেন যে এই মামলাটি যায়নি, আমি সব সামলে নেব, এবং আপনি যে বিবৃতি দিয়েছেন, টাংশ্রীপ, তার শ্বশুর, তার পুত্রবধূ, তার শালিতা, আমি আপনাকে বলবো যে প্রথম স্টেশনে যাওয়ার সময় কিছু রিপোর্টার আমাকে পুনরাবৃত্তি করছিল। তখন তিনি বলেন, আমি জানি না আমি ইচ্ছাকৃতভাবে কি করেছি, মিডিয়ার সামনে দশ লাখ টাকার চেক আমার মুখে মারল, তাতে কি হবে? আপনি Courtroom Drama সামলান, আমি জানি কিভাবে মিডিয়াকে কিনতে হয়। অন্য জায়গায় আমরা দেখি যে উভয় জলির মধ্যে কোনো মীমাংসা হয় না, উভয় জলি এবং ট্যাঙ্গারার মধ্যে কোনো মীমাংসা হয় না। কোর্টে মামলা আসে, প্রথম জলি মিস্টার টিয়াগার সাথে লড়ে এবং সে বলে আমার সহকারী হও, এবং বিক্রম প্রথম পিটিশনে তাকে দেখিয়ে দেয়। প্রথমটি ভুল ছিল। যখন আরও চল্লিশ জনকে উপস্থাপন করে তখন সে বলে শুধু জানো কি মা নয়, এই চল্লিশ জন একটি পিটিশন ফাইল করেছে যে তাদের জমি একটি সাদা উপায় নেওয়া হয়েছে। তখন বিক্রম বলে এটি প্রথম ধাপে সম্পন্ন হয়েছিল, এক বছর আগে তার জমি নেওয়া হয়েছিল এবং এক বছর পরে তারা একটি মোটা লোককে নিয়ে এসছে এবং মামলাটি প্রস্তুত নয়, তাদের ডিএমজির কাছে যাওয়া উচিত ছিল, কারণ তারা আইনগতভাবে স্বাক্ষর করেছিল। এখন কিভাবে স্বাক্ষর করেছিল, স্বাক্ষর কী ছিল সেটা জানেন আপনি, কাউকে হুমকি দিয়ে, কাউকে মেরে বা কিছু লোভ দিয়ে দিতে পারেন। কিন্তু এবার জলি মিস্টার তিয়াগার সাথে লড়ে এবং বিচারক কোনো রায় শোনেন না। পুরো ব্যাপারটা পরিষ্কার ছিল, কিন্তু তিনি শোনেন না এবং এই দুই জলিকে একটি সুযোগ দেন, কারণ তারা জানতেন যে যতই হোক না কেন দুজনেই সৎ, তাই যদি তারা অন্য কোনো তারিখে প্রমাণ উপস্থাপন করে তবে তারা অবশ্যই মামলাটি জিতবে। এবং এই সময় প্রমাণ উপস্থাপনে তারা দুর্দান্ত। কিন্তু দেখা যাক, যখন পিটিশন নেওয়া হয় তখন মিশ্রা ভেতরে হাসছিল, তাই দুজন বাইরে গিয়ে ঝগড়া করে এবং জানকি এবং ইয়াম্বা দুজনকে দেখেন এবং দুজনেই নিজেদের মধ্যে লজ্জিত হন। তারপর দেখা যাক তাদের স্ত্রীরা তাদের বোঝান এবং তারা বন্ধু হতে একে অপরের সাথে কথা বলেন।
তারপর তারা প্রমাণ সংগ্রহ করার জন্য একসাথে হয় এবং দুজনেই খেতানের দিকে তাকিয়েছিলেন। খেতানের লোকেরা তার দিকে তাকিয়েছিল। তাদের যে কোনো অবস্থাতে বিকানেরের একটি গ্রাম দরকার ছিল। তারা ডিএমজির সাথে দেখা করে এবং গ্রামে ঘোষণা করে যে এই জমি খেতান গ্রুপের, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে এই গ্রামটি খালি করতে হবে। সমস্ত কিছুই পূর্ব পরিকল্পিত ছিল। দুই জলই তাদের জানায় যে তারা তাদের গ্রাম থেকে উচ্ছেদ করবে এবং এই গ্রাম দখল করবে। তখন আমরা কোর্টে কিছুই করতে পারব না। আপনারা সবাই আপনাদের কাজ করুন। আপনাদের পকেটে থাকা সবচেয়ে বড় অস্ত্র হল স্মার্টফোন। পুলিশের কাছে রাইফেল থাকলে আপনার কাছে সবচেয়ে বড় অস্ত্র হল স্মার্টফোন। এটি চালু করুন এবং ক্যামেরা তাদের দিকে ঘুরিয়ে দেন। তখন আমরা দেখি যে এই অধিকারগুলোতে একটি পরিকল্পনা আছে যা ডিএমজিকে গুলি করার জন্য এবং পুলিশকে এই কৃষকদের সাথে যুক্ত করার জন্য। এটা ঘটে। খেতান গ্রুপস ডিএমজিকে লক্ষ্য করে গুলি চালায় এবং পালিয়ে যায় না, তারা গুলি করে। মিশ্রা শুটারের পেছনে ছুটতে থাকে আর জলিও এখানে আহত হয়। শুটারকে ধরতে পারে না মিশ্রা, তারা শুটারকেও গুলি করে। যখন সে ফিরে আসে, সে দেখে যে সব পুরুষ আহত হয়েছে, কেউ জীবিত নেই, আর বন্দুকের অবস্থা খারাপ ছিল। সে হাসপাতালে যায়, পুরো জায়গা রক্তে ভরা ছিল। জানকী মাও আহত হয়েছিলেন। এরপর পরের দিন আবার মামলার শুনানি হয়, যেখানে বার্মা বলেন, এখন আপনাকে রায় দিতে হবে। এখন আমাকে বলতে দিন, কারণ মাঝখানে ভাগদারও ছেড়ে দেওয়া হয়েছে, এই কারণে আমিও ক্ষমা চাই। এনের ওপর একটি বুলেট আছে। গ্রামবাসীরা সবকিছু করেছে, আপনি কল্পনাও করতে পারবেন না। এরপর আমরা দেখি যে আইনজীবী বলেন, আজ ক্যামেরা আছে, সবকিছু সরাসরি যাবে, সবাই দেখবে, কারণ মামলাটি একটি খুব জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে। এবং স্যার, আমি আজ কিছু তথ্য নিয়ে কথা বলবো। যে লোকেরা প্রতিবাদ করছে এই কারণে আমাদের দেশ পিছিয়ে যাচ্ছে। তিনি একজন জাতীয় গবেষক। তিনি একটি বই লিখেছেন যা বিকানেরের উপর লেখা, যেখানে তারা লিখেছেন তাদের গ্রামের জমি ধীরে ধীরে খারাপ হতে শুরু করেছে। যদি বৃষ্টি না হয় তবে জলও একটি সমস্যা। যদি এই লোকেরা এইভাবে চলতে থাকে তবে তাদের উন্নয়নে কোনো উন্নয়ন হবে না। আর যদি এতে কোনো শিল্প থাকে, যদি সবকিছু এমন মনে হয়, তবে এই লোকেরা সবকিছু ছেড়ে দিতে পারবে, তাদের সাথে কাজ করতে পারবে এবং রুজি রুটি উপার্জন করতে পারবে। এটি পুরো এলাকাতে বিকশিত হবে এবং গ্রামের জন্যেও এবং বিকানেরের জন্যেও। তাই আমি মনে করি এই প্রকল্পটি তৈরি করা উচিত। তখন আমাদের মিস্টার মিশ্রা তাকে অতিক্রম করতে আসেন এবং বলেন, স্যার, এর আগে আপনি কতটা গবেষণা করেছেন? এর আগে আপনি সর্বত্র গবেষণা করেছেন যেখানে ইম্পেরিয়াল গ্রুপ তাদের জমি অধিগ্রহণ করেছে, মানে গ্রামটি খালি। এর আগে উড়িষ্যা নিন, পশ্চিমবঙ্গ নিন, অরুণাচল নিন, আপনি সর্বত্র গবেষণা পাবেন যেখানে তাদের গ্রাম খালি করতে হয়। কখনো তারা বলে যে পরিবেশ ভালো নয়, কখনো তারা বলে যে অনেক দূষণ আছে, কখনো তারা বলে যে কোনো জমি নেই। বাস্তবে তারা একটি বিপের মতো অনুভব করে। তাই আপনি এই সব করেন, পুরো সিস্টেমটি মিলিত হয়েছে। তখন ভার্মা আবার বলেন যে একটি অনৈতিক কথা বলা হয়েছে। তিনি একজন জাতীয় গবেষক, আমাদের সাথে তার দেখা হয়েছে এমন কোনো প্রমাণ নেই। আর এই লোকেরা দেশকে পিছিয়ে নিয়ে যায়। যে কোনো বড় কাজ, যদি একটি বড় অবকাঠামো থাকে তবে কাউকে ত্যাগ করতে হয়, কাউকে ত্যাগ করতে হয়। অথবা আপনাকে বুঝতে হবে, যদি আমরা বাড়িতে বসে থাকি, আজ আমরা অর্ডার করতে পারি। যদি আমরা বাড়িতে বসে থাকি, যদি আমরা বাড়িতে কোনো খেলা খেলি, যদি আমরা বাড়িতে বসে থাকি, যদি আমরা কোনো কিছুর পরিষেবা গ্রহণ করি, তার কারণ কাউকে ত্যাগ করতে হয়।
একজন বৃদ্ধ সবসময় একজন সাধারণ মানুষের জীবনের জন্য অবকাঠামো তৈরি করে, যা তারা কখনো বুঝতে পারবে না। তখন আমরা দেখি যে মিশ্রার একটি ফোন আসে এবং মিশ্রা বলেন, আমার কাছে আরও একটি প্রমাণ আছে, আমাকে শুধু দশ মিনিট দিন, আমাকে বাথরুমে যেতে দিন। যদি বিচারক রাজি না হন, তবে আপনি জানেন যে Courtroom Drama কি। এটি একটি মজার দৃশ্য ছিল। এবং তারপর খেতান রেগে যান। তিনি হাজার হাজার কোটির মালিক। তিনি বাথরুমে যান, তিনি কোর্টে একটি দৃশ্য তৈরি করেন এবং আমাদের টেডিবিয়ার বিচারকও তাকে রাগান্বিত করেন। তিনি বলেন, আমার কোর্ট আমার ইচ্ছা। বাস্তবে সেই একই ডিএম যাকে গুলি করা হয়েছিল, সে জীবিত আছে। দিল্লিতে জমি অধিগ্রহণের বিষয়টি নিয়ে জলি Akshay Kumar তার যুক্তি চালিয়ে যান। তিনি বলেন, দেশের উন্নয়নের জন্য যখন কাউকে ত্যাগ স্বীকার করতে হয়, তখন তা মেনে নেওয়া যায়, কিন্তু এই ত্যাগ যদি সবার জন্য সমান না হয়, তখন সমস্যা দেখা দেয়। তিনি বিচারককে বলেন, স্যার, দিল্লিতে সরকার একটি গবেষণা কেন্দ্র তৈরির জন্য জমি অধিগ্রহণ করছে। দেশের উন্নতির জন্য এটা খুবই ভালো পদক্ষেপ। কিন্তু স্যার, এই ছবির বাড়িটি দেখুন। এটা কোনো সাধারণ বাড়ি নয়, এটা মিস্টার খেতানের বাড়ি। তার বাড়িটি অধিগ্রহণের বাইরে রাখা হয়েছে। উন্নয়নের জন্য কৃষকরা তাদের জমি ত্যাগ করবে, কিন্তু দেশের সবচেয়ে ধনী ব্যক্তিটি নিজের বাড়িটি সুরক্ষিত রাখতে পারবে। এটা কেমন ন্যায় বিচার? যদি দেশের জন্য ত্যাগ করতে হয়, তবে তা সবার জন্য সমান হওয়া উচিত। এরপর জলি প্রমাণ হিসেবে দেখান যে খেতান তার বাড়ি রক্ষা করার জন্য সমস্ত নিয়ম ভেঙেছে। তিনি দেখান যে খেতানের বাড়িটি যে জমির ওপর তৈরি, সেখানে একটি গুরুত্বপূর্ণ নদী বা জলের উৎস ছিল, যা খেতান সরিয়ে দিয়েছে। জলি আরও দেখান যে খেতানের এই কাজের ফলে এলাকার পরিবেশগত ভারসাম্য নষ্ট হয়েছে এবং স্থানীয় মানুষদের জীবনযাত্রা ঝুঁকির মুখে পড়েছে। এই সমস্ত প্রমাণ দেখার পর বিচারক সৌরভ শুক্লা বুঝতে পারেন যে খেতানের পরিকল্পনা শুধু ব্যবসা নয়, বরং এটি অসাধু এবং অনৈতিক। তিনি এই মামলার রায় দেন যে খেতানের কোম্পানিকে অবিলম্বে সেই জমি ছেড়ে দিতে হবে এবং গ্রামবাসীদের ক্ষতিপূরণ দিতে হবে। অবশেষে জলি Akshay Kumar এবং জলি Arshad Warsi একসাথে এই মামলায় জয়লাভ করেন।